আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। কে হয়তো বুঝে গিয়েছেন একের ভিতরে দুই। তো একের ভিতরে দুই এই জিনিসটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। তো কথা না বাড়িয়ে চলুন চটজলদি দেখে নেই এই একের ভিতরে দুই এটা কি তৈরি করে ফেলেছি। আমি যে পাত্রে পুডিং কেকটা বসাবো সেই পাত্রে এখন ক্যারামেলটা তৈরি করে নেব। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই যে আস্তে আস্তে সুন্দর কালার হয়ে যাচ্ছে। একাই দেখেন কি সুন্দর চিনিটা গলে গেছে, পানিও কিন্তু দেই নাই। এই যে সুন্দর হয়ে গিয়েছে। আমি এর চাইতে আর কালার করব না, বেশি কালার করলে কালো হয়ে যাবে। ক্যারামেলটা সাইডে রেখে দিয়ে আগে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নেব। তা আমি এখানে পুডিংয়ের জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ হচ্ছে দেখেন এক কাপের চার ভাগের এই যে এক ভাগ। ডিম আর চিনিটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আধা চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা গরুর দুধ। ডিমের সাথে সুন্দর করে দুধটা মিশিয়ে নেব। দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে। মিশানো হয়ে গিয়েছে। আমি এখন এটা সাইডে রেখে দিয়ে কেকের মিশ্রণটা রেডি করে নেব। আমি এখন আগে কেকের শুকনো উপকরণগুলো আগে চেলে নেব। এখানে যে ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়ে নিলাম, দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দেব, আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি সুন্দর করে চেলে নেব। চেলে নিয়েছি, এখন একটু মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো একটু চেলে নিতে হবে। কেকের জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি এখন ডিমের কুসুম দুইটা আলাদা করে নেব। আমি কিন্তু এটা হ্যান্ড হুইস্ক দিয়েই ফুমি করে নেব। যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটার দিয়ে এই ফোমটা তৈরি করে নিতে পারবেন। হ্যান্ড হুইস্ক দিয়ে করলে একটু দেরি হয়, আর ইলেকট্রিক বিটার দিয়ে করলে দ্রুতভাবে ফোমি হয়ে যায়। তো এরকম এরকম করে করে নিলেই ফোমি হয়ে যাবে। দেখেন ডিমের সাদা অংশটা কিন্তু ফোমি হয়ে আসছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তো আমি চিনিটা একবারে দেব না, একটু একটু করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। এরকম ঘন ঘন করতে হবে, তাহলেই কিন্তু ফোমি হবে। আমি চিনিটাকে চারবারে মিশিয়ে নিলাম, সুন্দরভাবে ফোমি করে নিয়েছি। আমি এখন কুসুম দুইটো দিয়ে দেব।
কুসুম দুইটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখন আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তেল দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে। চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, একদম আলতো আলতোভাবে। বেশি জোরে যদি মিশাতে যান তাহলে কিন্তু ডিমের ফোমিটা নষ্ট হয়ে যাবে, আর ডিমের ফোমিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমি কিন্তু শুকনো উপকরণগুলোও চারবারে মিশিয়ে নিলাম। সুন্দরভাবে আমার মিশানো হয়ে গিয়েছে। দেখেন উপর থেকে ফেলে দিলে কিন্তু আর একদম সাথে সাথেই চুপসে যাচ্ছে না। এই যে কতক্ষণ পর্যন্ত ফোমি থাকছে, তার মানে একদম আমার কেকের বেটারটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন আগে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নেব। একটা ছাকনা বসিয়ে দিলাম। বিসমিল্লাহ। অবশ্যই কিন্তু পুডিংয়ের মিশ্রণটা সেকে নিতে হবে। এখন আমি কেকের মিশ্রণটা ঢেলে দেব। বিসমিল্লাহ। কেকের মিশ্রণটা এতই ফোমি হয়েছে যে পুডিংয়ের মিশ্রণের সাথে কিন্তু মিশবে না।
এই যে আগে থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছি, একদম দেখেন বলক উঠছে। কেক পুডিংয়ের মিশ্রণটা বসিয়ে দেব। বিসমিল্লাহ। আমি উপর দিয়ে ঢাকনাটাও দিয়ে দেব। দেখেন বাটির কিন্তু অর্ধেকটা পর্যন্ত পানি, অর্ধেকটা পর্যন্ত থাকতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি চল্লিশ মিনিট কেকটাকে জাল করে নেব।
এই যে কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন একটু চার সাইড দিয়ে সুন্দর করে একটু ছাড়িয়ে নেব, এটা এটা দিয়ে উপর করে নেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে একদম। লেয়ারের কি সুন্দর কম্বিনেশন, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একদম কত সহজভাবেই তৈরি করে নিলাম। দেখেন কেকটা কত সুন্দর সফট হয়েছে। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দেই যে কত সুন্দর হয়েছে। দেখেন মাশাআল্লাহ, একদম সহজভাবে কত সুন্দরভাবেই ঘরেই এই পুডিং কেকটা তৈরি করে নিলাম কত সুন্দরভাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।